বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি অন্যরকম একটা রেসিপি, যা হচ্ছে ফালুদা। আর এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের ফালুদা। আর এই ফালুদাটা আমি কিভাবে বানিয়েছি, কি কি দিয়ে বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই ফালুদাটা ঘরে অবশ্যই আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। এটা যেমন খেতে মজাদার, তেমনি এটা পুষ্টিকর একটা খাবার। এটা আমরা বিকেলের নাস্তার জন্য বানাতে পারি। আর এটা কিভাবে বানিয়েছি চলুন এবার শুরু করা যাক। আর এই ফালুদাটা তৈরি করার জন্য আমি এখানে রাঁধুনি ফালুদাটা ব্যবহার করেছি। আর এটা কিভাবে রান্না করতে হয় সেটা আপনাদের দেখাবো। আমি প্রথম চুলায় একটা পাত্র দিলাম, আর এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে নিলাম। আর আমি এখানে জেলি তৈরি করে নিব। আমি এখানে জেলি তৈরি করার জন্য এই প্যাকেটের মধ্যে দুটো জেলি থাকে, এখান থেকে একটা জেলি আমি এখানে সুন্দর করে তৈরি করে নিব। আর এটা পানিটা গরম হয়ে আসছে, আমি এখানে লাল কালারের জেলিটা দিয়ে নিয়েছি। আর এটা আমি ভালোভাবে গলায় নিব। যতক্ষণ পর্যন্ত এটা ঘন না হয়ে আসবে ততক্ষণ এটাকে আমাকে নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে এটা এক জায়গা দলা পেকে যেতে পারে। আমি এখন একটা স্প্যাচুলার সাহায্যে সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এটা একদম মিশিয়ে নিব। আর এটা একদম আঠালো ভাব হবে তখন আমি আস্তে করে নেমে নামাই নিব। আর এজন্য করে আমার আস্তে আস্তে করে নেড়ে নিতে হবে যাতে করে এটা তলায় লেগে না যায়। আর দেখুন ঠিক এই ভাবটা আসলে বুঝবেন যেটা হয়ে গেছে। আমি এখন এটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এটা সুন্দর করে গরম অবস্থায় ঢেলে নিতে হবে, তা না হলে একদম জমা বেঁধে যেতে পারে। তাই আমি আস্তে আস্তে করে এটাকে সুন্দর করে একটা বাটিতে ঢেলে নিলাম। আমি অপর একটা বাটিতেও ঠিক এভাবেই সবুজ কালারের জেলিটা বানিয়ে নিয়েছি। এরপরে আমি আপনাদের দেখাবো বাকি ফালুদাটা কিভাবে তৈরি করেছি। এই ফালুদাটা তৈরি করতে লাগবে এক কেজি পরিমাণের দুধ। আর এক কেজি পরিমাণের দুধ সুন্দর করে জাল দিয়ে ঘন করে প্রায় আধা কেজির একটু বেশি রাখতে হবে। তারপরে এখানে মূল উপকরণটা ঢেলে দিতে হবে। আমি দেখুন এখন আমি ফালুদার মূল উপকরণটাই ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে এটাকে এখন আস্তে আস্তে করে নেড়ে চেড়ে নিব। এটার মধ্যে সম্পূর্ণ কিছু দেওয়া আছে, সব কিছু দিয়ে প্যাকেটে দেওয়া আছে বিধায় আমি একটা চামচ দিয়ে সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা যতক্ষণ সিদ্ধ না হবে ততক্ষণ এটাকে আমাকে নেড়ে চেড়ে নিতে হবে। আর এটা সিদ্ধ হয়ে গেলে একদম ঘন হয়ে আসবে, তখন আমি এটা নেড়ে চেড়ে নিব। এটার মধ্যে সব কিছু দেওয়া আছে, মশলা, চিনি থেকে শুরু করে সব কিছুই দেওয়া থাকবে, এখানে বাড়তি কিছু দিতে হবে না। আর এটাকে সুন্দর করে ফুটানো হয়ে গেলে আর সিদ্ধ হয়ে গেলে আমি এটা নামিয়ে নিব। আর এটা আমার প্রায় হয়ে গেছে, দেখুন প্রায় ঘন হয়ে গেছে। আমি এটাকে আস্তে আস্তে করে নেড়ে চেড়ে নিচ্ছি, দেখুন প্রায় হয়ে আসছে। এরপরে আমি এটাকে নামিয়ে নিব একটা বাটিতে নামিয়ে তারপরে আমি ঠান্ডা করার জন্য ফ্রিজে রেখে দিব। দেখুন আমি একটু চেক করে নিলাম, ভিতরের সব কিছুই সিদ্ধ হয়ে আসছে প্রায়। তারপরও আমি অল্প একটু সিদ্ধ করে নিব যাতে করে সিদ্ধটা ভালো হয়। আর দেখুন এখন সম্পূর্ণ শেষ, আমি এটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর এটা ঢালা হয়ে গেলে এরপরে আমি এটাকে ফ্রিজে রেখে দিব। আমি আস্তে আস্তে করে সম্পূর্ণটা ঢেলে নিচ্ছি। এই যে আমার সম্পূর্ণটা ঢালা হয়ে গেছে। আমি এটাকে একটু বাইরে রেখে ঠান্ডা করব। আর ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি এটাকে ফ্রিজে রেখে দেব। আর আমি এটাকে দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম দিয়েছিলাম আর ফিরে আসলাম দুই ঘন্টা পর। দেখুন একদম থকথকে হয়ে গেছে। এটাকে এখন আমি একটা চামচের সাহায্যে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে সম্পূর্ণটা মিশে যায়। আর এটা সম্পূর্ণ মেশানো হয়ে গেছে। এখন আমি এটাকে ফলগুলো দিয়ে পরিবেশন করব। প্রথম আমি দিয়ে নেব জেলি। আর সেই জেলিটা আগে যেটা আমরা তৈরি করে ফ্রিজে রেখেছিলাম, এটা এখন আমি একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নিব। দেখুন আমি এটাকে কিভাবে কেটে নিচ্ছি। জাস্ট আপনারা বাসায় তৈরি করলে এভাবে ছোট ছোট করে কেটে নেবেন। আর আমি প্রথমে সবুজ কালারের জেলিটা কেটে নিচ্ছি।
আর আপনারা বাসায় তৈরি করলে এটাকে খেয়াল রাখবেন কাটার সময় যাতে করে জেলিটা ভেঙে না যায়, আস্তে আস্তে করে কাটতে হবে। আমি এখন লাল কালারের জেলিটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি আর ছোট ছোট করে কেটে নিচ্ছি। এটা ছোট ছোট করে কেটে ফালুদাতে দিলে এটা খুব সুন্দর হয়, বড় বড়টা করলে অতটা ভালো হবে না, তাই এটাকে আমি আস্তে আস্তে করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর দেখুন আমার এটা কাটা শেষ। এখন আমি জেলিটা দিয়ে নেব ফালুদার উপরে। আমি আস্তে আস্তে করে সবুজ জেলিটা দিয়ে নিচ্ছি। আর সবুজটা দেওয়া হয়ে গেলে আমি তারপরে লাল জেলিটা দিয়ে নেব। আমি আস্তে আস্তে করে সব জায়গায় জেলিটা ছড়াই দিচ্ছি। দেখুন আমি এটাকে আস্তে আস্তে করে দিব যাতে করে ভেঙে না যায়। আর সবুজ কালারের জেলিটা দেওয়ার পরে কি সুন্দর একটা কালার আসছে দেখুন, সাদার উপর সবুজ জেলি অনেকটাই সুন্দর লাগতেছে। আর এরপরে আমি এখানে আস্তে আস্তে করে লাল কালারের জেলিটা দিব। লাল আর সবুজ সাদার উপর ভালোই লাগবে দেখতে। আপনারা দেখুন আমি কিভাবে সাজিয়ে নিচ্ছি। আস্তে আস্তে করে সম্পূর্ণটা আমি সাজিয়ে নিচ্ছি। এখন সবুজের ফাঁকে ফাঁকে আমি দিয়ে নিচ্ছি লাল কালারের জেলিটা। এটাকে আমি আস্তে আস্তে করে দিয়ে নিব যাতে করে মিশে না যায় আর ভেঙে না যায়। আর আপনারা জেলি তৈরি করলে আর একটু বেশি ফ্রিজে রাখবেন যাতে করে ভালোভাবে জেলিটা শক্ত হয়, আর তাহলে এটা দিতেও সুবিধা হবে, কাটতেও সুবিধা হবে। আর দেখুন আমি ফাঁকে ফাঁকে সম্পূর্ণ জেলিটা দিয়ে নিয়েছি। আর গোলাপি কালারের জেলিটা আমার দেওয়া হয়ে গেলে সম্পূর্ণটা দেওয়া হয়ে যাবে। আমি আস্তে আস্তে করে দিয়ে নিচ্ছি, ফাঁকে ফাঁকে দিচ্ছি, মানে সবুজের ফাঁকে ফাঁকে আমি গোলাপি কালারের জেলিটা দিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে নিচ্ছি আপেলের টুকরো। আমি আপেলগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর জাস্ট এই সাইজের কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নেবেন। আর আপেলের টুকরোটা দেওয়া হয়ে গেলে আমি অন্য অন্য ফলগুলো দিব। আমি আপেলটাকে ছিলে নিয়েছি, আপনারা চাইলে আস্তও দিতে পারেন। আর এভাবে আমি আপেলের টুকরোগুলো সম্পূর্ণ দিয়ে নিলাম। আর আপেলের টুকরো দেওয়া হয়ে গেলে আমি উপরে দিয়ে নিয়ে নিলাম কিছু আনার। আর আনারের দানাগুলো দেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে নিব অন্য অন্য জিনিসগুলো। যেমন আমি এখানে এক্সট্রা কিছু বাদাম দিয়ে নিব। আমি আপনারা চাইলে কাজু বাদাম দিতে পারেন, আমি এখানে চীনা বাদাম দিয়ে নিলাম। আনারটা দেওয়া শেষ। এখন আমি এখানে দিয়ে নিব সেই বাদাম। আর বাদামগুলো আস্তে আস্তে উপরে ছড়াই দিব। বাদামটা দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে বাদামটা দিলে খাবারটা অনেক টেস্ট হয়, আর এজন্য করে আমি বাদামগুলো লাস্টে ছড়াই দিব। আর বাদাম দেওয়ার আগে আমি দিয়ে নিচ্ছি আইসক্রিম। আপনারা চাইলে এখানে বরফের টুকরোও দিয়ে নিতে পারেন, কিন্তু টেস্ট ভালো আসার জন্য আমি এখানে দিয়ে নিলাম আইসক্রিম। আর আইসক্রিমটা ঠান্ডা ঠান্ডা আইসক্রিম, আর ফালুদার সাথে খেতে ভালোই লাগে। আর আমার কাছে মনে হলো বরফের টুকরো দিলে এটা একদম পানসা হয়ে যেতে পারে, তাই আমি এখানে আইসক্রিমটা দিয়ে নিলাম। আমি চারোদিকে আইসক্রিমগুলো দিয়ে নিচ্ছি। দেখুন, অল্প অল্প করে আমি আইসক্রিমগুলো ছড়িয়ে দিলাম। আর আইসক্রিমগুলো ছড়িয়ে দেওয়ার পরে এরপরে আমি দিয়ে নিচ্ছি সেই বাদাম। আমার কাছে কাজু বাদামের চেয়ে এই চীনা বাদামটাই ভালো লাগছে। আর এটা যেহেতু ছোট ছোট বাদাম, চারোদিকে ছড়িয়ে দিতে সুবিধা হয়েছে, আর খেতেও এটা খুব মজা। এজন্য করে কাজু বাদামের চেয়ে আমার কাছে চীনা বাদামটাই বেশি ভালো লেগেছে। আপনারা চাইলে আপনাদের মতন করে এটাকে সাজিয়ে নিতে পারেন। আপনারা চীনা বাদাম দিয়েও নিতে পারেন বা পেস্তা বাদাম দিয়েও সাজিয়ে নিতে পারেন। যে যেরকম পছন্দ করবেন ঠিক সেভাবে সাজিয়ে নেবেন। আর আমি এভাবে আমার ফালুদাটা সাজিয়ে নিয়েছি। আর আমার ফালুদাটা দেখতে খুব সুন্দর হয়েছে। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ফালুদাটা কেমন হয়েছে। আর আপনাদের কাছে যদি আমার এই ফালুদার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বাসায় কোনো মেহমান আসলে অবশ্যই আমার এই ফালুদাটা আপনারা সার্ভ করতেই পারেন, আর বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।